আজকে মোটামুটি সপ্তম রোজা। তো সবাই ভালো আছেন। তো দেখ দেখ করতে করতে রহমতের দিন প্রায় শেষ হয়ে গেল। তো রোজার মাসে তিনটা ভাগে ভাগ করছে, যেমনি রহমত, তারপরে মাগফিরাত, নাজাত, তিনটা। তাই তার মধ্যে রহমত 10টা, সামনের 10টা বলে রহমত। রহমত তো প্রায় মোটামুটি শেষ হয়ে এলো। তো আমরা সারাটা মাস রোজা রাখার চেষ্টা করব। তো আমি ইফতারের আগ দিয়ে আগ দিয়ে ভাবলাম অনেক দিন হয়ে গেল লাইফে যাই না, যার জন্য অল্প সময় লাইফে চলে আসলাম। তো আমার গ্রামে আমাদের ধান ক্ষেতের দৃশ্যগুলো আপনাদেরকে অল্প দেখাবো, তো আশা করি সবাই দেখবেন। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিতেছি, দেখেন, এই যে দেখেন, এটা হলো আমাদের গ্রাম, মেয়ের এই যে ধান ক্ষেত। তো সময় বেশি নাই, অল্প সময় আছে। মোটামুটি আমাদের ইন্ডিয়াতে বর্তমান 5টা বাজে। তো আর আধা ঘন্টা সময় আছে, তার থেকে অল্প একটু বেশি। এই যে এটা হচ্ছে আমার খোলা পুকুর, পুকুরে দেখেন এই যে পানি একদম শুকিয়ে গেছিল, তারপরে গত রাতে পানি দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে বস্তুগুলা কি পরিমাণে এই যে ব্যাঙের পোনা হয়েছে দেখেন। তো ভাবছি আগামী সোমবার তুরি পুকুরটা হেসে দিব, হেসে দিয়ে আবার নতুন কিছু কমল কাঠের পোনা আছে, পোনা নামিয়ে দিব। এই যে পাকার বান দিয়ে দেন সেটকি গাছে ভরে গেছে, কয়দিন ধরে ছাগল আসতে পারে না, যার জন্যে ধান ক্ষেত 4 মাস দিয়ে ছাগল আসা জুলুম, আর আসতেও দিই না, যার জন্য দেখেন ঘাস ভালো রকম ঘাস জ্বালাইছে। তো আর কিছু বড় হইলে কাইটা নিয়ে তারপরে খাওয়াইতে হবে। তো অনেকদিন হয়ে গেল লাইভে আসি না, যার জন্য হঠাৎ করে আজকে অল্প লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা হলো আমাদের গ্রাম, এই যে দেখেন গ্রামে আমাদের একটাই আবাদ হয়, সেটা হলো ইরি ধানের আবাদ, আর দুসরা কোনো আবাদ হয় না। কারণ এই ধান পাকতে পাকতে ক্ষেতে অলরেডি পানি বেজে যাবো গা, আর এই পানি শুকাইতে শুকাইতে আবার পরাই ইরির টাইমে যে সময় আলি ফেলানো হয় এই টাইমে আয় পড়ে, যার জন্য আমাদের হচ্ছে সমস্যা নেই। ক্ষেতটা বেশি এটা গ্রোথ নাই, এটা অন্য একজনের ক্ষেত কাটছে, এই যেটা কাটছে এটার তুলনায় কিন্তু এই ক্ষেত্রে কিন্তু অনেক গ্রোথ হয়েছে দেখেন। হ্যাঁ, এগুলা তো মানে অন্য মাসেও গাছছে, পানি আমি দিতেই আমার মোটর থেকে। ওই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন সেলোতে এই যে পানি পড়তেছে, ওই যে ওটা হলো আমার বাড়ি, দেখতে পাচ্ছেন। আর এই যেটা আমার খোলা পুকুর, আগামী সোমবারে হেসে ফেলবো ভাবছি। তো এটা হলো আমাদের গ্রাম, দেখেন ছোট্ট গ্রাম, এই পাশ এই পাড়া ওই পাড়া সব দেখা যায়। আমি পড়াই চকের মাঝখানে আছি, এই যেটা আমাদের বাড়ি দেখেন, এই যে চকের মাঝখানে দুই তিনটা বাড়ি আছে, দুইটা বাড়ি বানাইছে। ওই দেখেন সূর্য মামা ডুবে যাওয়ার সময় হয়ে গেছে। একটু পরে সেহরি বলে ইফতারের বস্তু রেডি করতে হবে। ইতিমধ্যে রেডি করা আরম্ভ করছে ব্যক্তি, একটু পরে যায় না ইফতার করতে হবে। তো আশা করি সবাই আপনারা সবাই রোজা রাখছেন, ইফতার করতে হবে সবারই। তো দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অসময়ে আপনারা অনেকেই আমার লাইফে যুক্ত হয়ে গেছেন, অনেক দিন পরে লাইফে আসছি এই আমার এই ধান ক্ষেতের আপডেট নিয়ে। আর তাই আপনারা জানাবেন আপনাদের অঞ্চলে ধান ক্ষেতের অবস্থা কীরকম, কি হয়। দেখেন এই ক্ষেতটা এবার একদম টোটালি দুর্বল হয়েছে। এটা হলো, এই জায়গাটা হইলো আমাদের কবরস্থানের জায়গা। কবরস্থানের দিকে 1 বিঘা জায়গা কিনা হয়েছিল আজকে থেকে প্রায় 2014 সালে। কিন্তু এই জায়গাটাকে একজনের ঠেন থেকে তোমার টাকা কম পড়ছিল, টাকা বন্ধক রেখে একজনের সেই বন্ধক রেখে তারপরে এই মাটির টাকাটা দেওয়া হয়েছিল। কিন্তু গত বছর এই জায়গাটা তার কাছ থেকে কিবা কিবি করে হই ছাড়ানো হয়েছে। ছাড়ানোর পরে গত বছর এটা ডাকে দেওয়া হয়েছিল 9,000 টাকা। তার মানে অল্প হিটাহিটির জন্যে ডাকে অল্প বেশি গেছিল, ধানও ভালো হয়েছিল, তারপরেও যে গাছ ছিল তার তেমন একটা লাভ নাই আর কি, চালানসই। তার মানে আপনার তো জানেনই 9,000 টাকা মানে কি প্রায় 10 মণ ধান। তো 1 বিঘা জায়গায় ধান ক্ষেত করলে খুব 22 থেকে 30 মণ ধান হয়, যতই ভালো হয়, তার বেশি হয় না। তো সেই জন্যে তার মোটামুটি হিসাবে ঘাটে গেছিল। সেই জন্য এই বছরও সেই আবদার জানাইছিল তাকে আবার দিয়ে যায়, দেওয়া লাগে। যার জন্য এইবার তাকে যেটা ন্যায্য মূল্য আমাদের এই অঞ্চলে চলে থাকে 4 মণ করে বিঘা ভর্তি বা 4,000 টাকা, সেই দামটাই দেওয়া হয়েছে। তো ওই যে পাশে দেখতেছেন ওই পাশে থেকে আমার ক্ষেত, তারপরে ওই যে ওই নেও আমার ক্ষেত এবার তেমন একটা ভালো নাই। আমার ক্ষেতটা ভালো না হওয়ার কারণ হল এই যে ক্ষেতটা নকল হয়েছে, এটা আমার না, এটা আমার এক আপুর ক্ষেত। তো আমাকে ক্ষেত ভালো না হওয়ার কারণ একটা এবার, তার মানে হালি যেগুলা হালিগুলা বাড়তি হয়ে গেছিলো। এই যে ক্ষেতটা আমার, এটা তাও মোটামুটি ভালোই হয়েছে, একরকম খারাপ হয় নাই, তারপরেও তেমন একটা ভালো নাই, কারণ ব্যাগের আগে কাটছি আমি ক্ষেত, সেই হিসাবে আমার ক্ষেতের কোনো ফলন এবার।
ভালো নাই, তারপরেও এই ক্ষেত্রে আমার ক্ষেতের মধ্যে থেকে হাইয়েস্ট হয়েছে, বুঝেন। দেখেন ততটা খারাপও নাই, ভালোই হয়েছে। কিন্তু আরও যেগুলা ক্ষেত আছে অনেকটাই দুর্বল হয়েছে, কারণ আমার হালি হয়েছে বাড়তি। এই যে এই জায়গায় হালি পালানো হয়েছিল, পরে এই যে গাছছি সরিষা গাছছিলাম, যে এটা সরিষার লগে এটা গাছছি। দেখেন এই যে ক্ষেতের কোনো গ্রোথ নাই, এটা হচ্ছে সমস্যা। এই দেখেন মানুষে তার মানে ক্ষেত করে ভালো করে যে বান্ডা বান্ধা রাখবো এই নাই, তার মানে ক্ষেত করবো তার পানি তো তেল দিয়ে তো আর পানি দেওয়া লাগে না, বর্তমান মোটরের পানি দেয়, তার মানে যে মোটরওয়ালা হে যোগ্য। দেখেন যদি বানটা ভালো করে দেয় পানিটা থাকে, হ্যাঁ ক্ষেত তার মানে সেই যে গাড়ি থেকে গেছে আর কোনো খবর নাই। আবার যে সার দেওয়ার সময় হবো তখন সার দেবো। এই যে দেখেন এই যে সেলুতে পানি দেওয়া হইতেছে, এই টান খেতে যায় যায় ওই ওই খেতে যায় পানি যাব। তো এই যেটা হলো আমার ক্ষেত, এই ক্ষেতটা মোটামুটি ভালো হয়েছে, প্রথমে গাড়া এগুলা ক্ষেত। আর এই যেগুলো হচ্ছে সরিষা ক্ষেত, সরিষা তুলে এই যে জায়গাটুকু এই সামটা সরিষা হয়েছিল, আর কোনো সামে সরিষা বোনা যায় না, কারণ পানি থাকে, এই সামটা সবথেকে টান। তো সরিষা ক্ষেতের এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেতের দেখেন বাত্তি আলির জন্য ক্ষেত তেমন একটা জোর দিতে পারে নাই, কারণ এই আলিগুলা সময় নেয়, এক সময় নেয়। এগুলা গাড়ারও মোটামুটি 15 দিন পরে এগুলা যখন সার দিলাম তখন এগুলা গাড়লাম। তো বাত্তি আলি গাড়া আর কমলা আলি গাড়ার একটু তফাৎ আপনাদেরকে দেখাবো। আমি গোসা গাড়তে গাড়তে এটি গাড়তে গাড়তে আমার লাস্ট টাইমে পড়ছিল কি অল্প একটু জায়গা হালি কম পড়ছিল, সেই হালিটুকু আমি অন্য জনের কাছে থেকে কিনা কিনা মানে কি এমনি নিয়ে গাড়ছি কমলা হালি, আর আমার হচ্ছে বাত্তি হালি। দেখেন এগুলো হলো আমার বাত্তি হালি, এগুলো সব থেকে পরে গাড়া গোসা যেগুলা সর্ষে তোলার পরে। তো হিয়ার মধ্যেই যে কম পড়ছিল, তারপরে যে কয়েকটি জন কম পড়ছিল সেগুলো আপনাদেরকে দেখাবো আসলে কমলা আলির গাড়ার গুণটা কি আর বাত্তি আলির গুণটা কি। তার মানে আলি ফালানোর ক্ষেত্রে পানি শুকিয়ে জায়গা, সেটা আমি হারাই করে ফালান লাগে, পানির অভাব। এই যেটা হলো আমার ক্ষেত, সর্ষে ক্ষেত এটা। ওই যে ওখানে সেলুতে পানি পড়তেছে দেখেন। তো আই পরে পাইলামই আয়া, এই দেখেন দেখেন এই যে এখানে দেখেন, এই যে এখানে কয়েকটি জায়গা কম পড়ছিল, তার এই যে গ্রোথ দেখেন, এটার গ্রোথ দেখেন আর এটার গ্রোথ দেখেন আপনারা। এটা হলো কি তার মানে বাত্তি আলি আরো কমলা আলির তফাৎ, এটা ধানের পাতার গ্রোথটা দেখুন, আর ওই যেটা বাত্তি আলি সেটা দেখেন। যেগুলা কম পড়ছিল আইনে একটা একটা গাছছিলাম, আর এই যেগুলো হচ্ছে আমার বাড়ির বাত্তি আলি, দেখেন এগুলোর তুলনায় ওটা অনেকটাই তফাৎ, দেখতে পাচ্ছেন এই যে। আর এই যে এটা গাড়লো, এটা পরে গাড়াইছে, এটাও বাত্তি আলি, দেখেন এটার কি সুন্দর গ্রোথ হয়েছে। তো আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার লাইফে যুক্ত হয়ে থাকার জন্যে। তো ইতিমধ্যে ইফতারের সময় হয়ে গেছে, তো হয়তো অন্য দিন আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাঁচ।